আসসালামু আলাইকুম, Toiyebur Rahman Tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি পত্র শেয়ার করছি। যে চিঠিপত্রটি শেয়ার করছি সেটি হচ্ছে বড় বোনের বিয়েতে নিমন্ত্রণ জানিয়ে বন্ধুকে পত্র, অথবা বড় বোনের বিয়েতে আমন্ত্রণ জানিয়ে বন্ধুকে একটি চিঠি লেখো। প্রিয় শিক্ষার্থীরা, সহজ সরল শব্দ দিয়ে ইংলিশ এবং বাংলা ভিডিওগুলো নিয়মিতভাবে চ্যানেলটিতে আপলোড করা হয়ে থাকে, সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সঙ্গে সঙ্গে পাওয়া যায়। ইংলিশের অসংখ্য ভিডিও শেয়ার করা আছে, paragraph, letter, application, dialogue, completing story, এগুলো অসংখ্য ভিডিও। এখন পত্রটি তুলে ধরেছি, বড় বোনের বিয়েতে নিমন্ত্রণ জানিয়ে বন্ধুকে পত্র। ডান সাইডে স্থান এবং তারিখ লিখতে হয় এবং বাম সাইডে প্রিয় বন্ধুর নাম লিখবে। পত্রের শুরুতে আমার সালাম নিও, আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ তোমাকে একটি খুশির সংবাদ জানিয়ে লিখছি, যথাসময়ে সাড়া দিতে ভুল করো না। আমার বড় আপার বিয়ের তারিখ চূড়ান্ত হয়েছে, চলতি মাসের 31 তারিখে বিয়ে হবে। 30 মার্চ হবে গায়ে হলুদ। তোমাকে দাওয়াত দেবার দায়িত্ব পড়েছে আমার ওপর। তুমি তো জানো আমার বাবা মা তোমাকে নিজেদের সন্তানের মতো মনে করেন। তুমি না এলে তারা খুব দুঃখ পাবেন। গায়ে হলুদের আগের দিন তুমি চলে আসো, সাথে ছোট বোন রোমাকে নিয়ে আসতে ভুলো না। তুমি এলে আমি ঘর বাড়ি সাজাবো, এছাড়াও আরো অনেক কাজ আছে, সব তোমার সাথে পরামর্শ করে করব। আজ আর লিখছি না, বাড়ির বড়দের প্রতি আমার সালাম দিও। রোমাকে স্নেহ রইল, আমি তোমার অপেক্ষায় থাকবো। ইতি তোমার প্রিয় বন্ধু, নিজের নাম লিখবে। আর এখানে খাম আঁকতে হবে, যেটা আমি প্রথম ভিডিওতে দেখিয়েছিলাম।